16 নম্বর অঙ্কে একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কতদিন চলবে? তাহলে আমরা প্রথমে লিখব 50 জন ছাত্রের বা 50 জনের খাদ্য, 50 জনের খাদ্য মজুদ আছে, 15 দিনের জন্য, 15 দিনের জন্য। তাহলে একজনের জন্য খাদ্য মজুদ আছে, যেহেতু 50 জনের জন্য খাদ্য মজুদ আছে 15 দিনের জন্য, তাহলে সেই খাদ্য একজনের জন্য বেশি দিন যাবে।
না জি সরি।
বেশি দিন বলতে গুণ হবে বেশি হইলে, আর কম হলে ভাগ হয়, সেজন্য 50 গুণন 15 হয়েছে। এবার আমরা দেখব প্রশ্নে একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কতদিন চলবে? তাহলে 25 জনের খাদ্য চলবে, একই জনের খাদ্যের জন্য যত মজুত আছে আর 25 জনে কনভার্ট হলে তার জন্য কম থাকবে। একজনের জন্য যা খাদ্য লাগে 25 জনের জন্য তার চেয়ে কম লাগবে, সেজন্য এই পর্যায়ে এসে আমরা ভাগ করব 50 গুণন 15 ভাগ 25। তাহলে আমরা 25 দিয়ে 50কে ভাগ করলে 25 দুগুণে 50 আর 15 দুগুণে 30, 30
স্যার, সাদিয়ার অঙ্ক ভুল হইছে। সাদিয়া 3000 একটা
দিনের জন্য,
ইশারা দিলে ওষুধ করে না।
30 দিনের জন্য 50 জনের জন্য খাদ্য মজুদ আছে 15 দিনের জন্য, আর একজনের জন্য খাদ্য মজুদ আছে বেশি দিন যাবে একজনের জন্য। যে পরিমাণ খাদ্য 50 জনের জন্য যায় সেই পরিমাণ খাদ্য একজনে খাইলে বেশি দিন যাবে, সেজন্য গুণ হয়েছে 50 গুণন 15। আর 25 জনের জন্য হইলে যে পরিমাণ খাদ্য একজনের জন্য আছে, হ্যাঁ, সে পরিমাণ খাদ্য আবার 25 জনের জন্য হইলে কম দিন যাবে, সেজন্য 25 দিয়ে ভাগ হয়েছে, কাটাকাটি করার পরে 2 হলো, তারপরে রেজাল্ট হলো 30 দিনের জন্য। তাহলে কত দিন চলবে? উত্তর প্রশ্নে বলছে কত দিন চলবে, উত্তর 30 দিন, 30 দিন চলবে। উত্তর 30 দিন চলবে।
30 দিন চলবে। 17 নম্বর অঙ্ক আমাদের 2.3 অনুশীলনী, ষষ্ঠ শ্রেণীর 2.3 অনুশীলনী 17 নম্বর অঙ্ক আমরা এখন করব। 17, একজন দোকানদার 9,000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে, তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে আমরা লিখব অনুশীলনী 2.3। হ্যাঁ, 17 নম্বর অঙ্ক, অনুশীলনী 2.3 17 নম্বর অঙ্ক আমরা লিখব 450 টাকা, 450 টাকা লাভ করতে,
10 1 10 10
হ্যাঁ, বিনিয়োগ
9
করে 9,000, হ্যাঁ, 9,000 টাকা, 9,000 টাকা। 450 টাকা লাভ করতে বিনিয়োগ করে 9,000 টাকা। এবার আমরা লিখব 1 টাকা বিনিয়োগ, 1 টাকা লাভ করতে বিনিয়োগ করে 9,000 ভাগ 450 টাকা। তারপরে আমাদের প্রশ্নে আছে 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে আমরা 450 টাকা লাভ করতে বিনিয়োগ করে 9,000 টাকা, 1 টাকা লাভ করতে বিনিয়োগ করে 9,000 ভাগ 450, তাহলে একের পরিবর্তে 600 টাকা, একের পরিবর্তে 600 টাকা লাভ করে বা লাভ করতে বিনিয়োগ করে আগের যে সংখ্যাটা 9,000 ভাগ 450, তাহলে 600 টাকা লাভ করতে বেশি বিনিয়োগ করতে হবে, জন্য 600 গুণ করতে হবে, 600 গুণ করতে হবে। 600 গুণ করলে আমরা যদি এটা কাটাকাটি করি 0 0 কাটা যায়, আর 3 দিয়ে কাটলে 90, 45 দোকানে 90, 45 দোকানে 90 আর একটা শূন্য দিলাম, 45 দোকানে 90 একটা শূন্য দিলে 20। আর আমরা এখানে গুণ করতে পারি 6 দোকানে 6 দুগুণে 12, তাহলে শূন্য আমার কয়টা আছে? সংখ্যা গুণ অঙ্ক, অঙ্ক সংখ্যা শূন্য বাদ অঙ্ক গুণ করলাম 6 আর 2 12, আর শূন্য আছে কয়টা? 20-এর সাথে একটা, এরপরে 600-র সাথে দুইটা, তাহলে তিনটা। এই তিনটা শূন্য আমরা 12-র পাশে দিব, তাহলে 12,000 টাকা বিনিয়োগ করতে হবে 600 টাকা প্রতিদিন লাভ করতে হলে। তো প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে 12,000 টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে উত্তর, হ্যাঁ, উত্তর হবে 12,000 টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে 12,000 টাকা উত্তর লেখলেই আমাদের অঙ্কটি কমপ্লিট হবে। তাহলে আমরা আবার 2.3-এর অনুশীলনী 2.3-এর বা 2 দশমিক অনুশীলনী 2.3 18 নম্বর অঙ্ক, 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে, 10 জন লোকের 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? তাহলে আমরা এই অঙ্কটা করতে হলে 18 নাম্বার অঙ্ক অনুশীলনী 2.3, তাই না? অনুশীলনী 2.3। তাহলে দেখো এখানে 10 জন লোকের, আবার এখানেও আছে 10 জন লোকের, তাহলে আমি এটা চেঞ্জ করার দরকার নাই। আমি এটা লিখব এই যে 10 জন লোকের, 10 জন লোকের এই যে আবার আছে 27 দিন চলে, 27 দিন চলে, 27 দিন চলে। এই যে প্রশ্নে আছে 120 কেজি চালে, তাহলে আমরা লিখব 120 কেজি চালে। তাহলে আমরা লিখছি 10 জন লোকের 27 দিন চলে 120 কেজি চালে। তাহলে আমরা এখন 10 জন লোকের, যেহেতু প্রশ্নে 10 জন লোকের, প্রথম লাইনও আছে 10 জন লোকের, দ্বিতীয় লাইনও আছে 10 জন লোকের, যেহেতু লোক সংখ্যা চেঞ্জ হয় নাই সেজন্য আমরা লোক সংখ্যা এখানেও চেঞ্জ করব না। লিখবো 10 জন লোকের
সরাই
একদিনে একদিন চলে, একদিন চলে, একদিনে দিন, যেহেতু এখানে দিন আর কেজি আছে, তাহলে আমি বলছিলাম একটু আগে যে দিন আর জন থাকলে একে কনভার্ট করলে গুণ হয়, কিন্তু যেহেতু দিন আর চাল বস্তুবাচকে গেছে গা, মানে অন্য হতে গেছে, তাইলে আমাদের হবে আগের নিয়মে ভাগ হবে। 27 দিন চলে 120 কেজি চাল, আর একদিনে চলবে তো কম চাল, 27 দিনে যে চাল লাগে একদিনে লাগবে কম চাল, সেজন্য ভাগ হবে। আবার আমরা এখানেও লিখব 10 জন লোকের, এটা এই কথাটা এখানে চেঞ্জ হবে না। আমাদের প্রশ্ন আসে 45 দিন চলতে হলে কত কেজি চাল লাগবে, তাহলে 27 দিনে যে চলে, তারপর নিলাম একদিনে যে চলে যত কেজি বের হবে ভাগ করলে।
এটা ভুলে লাগতি।
আর আমরা 45 দিন চলতে হলে কত কেজি চাল লাগবে সেই জন্য 45 লিখলাম। আর 45 লিখলে আমাদের গুণ হবে 27 নিচে 100, দ্বিতীয় লাইনের সংখ্যাগুলো লিখলাম 120 বাই 27 বা 27 ভাগের 120, বাংলায় বলে 27 ভাগের 120 গুণ হবে। 45 দিনে তো বেশি চাল লাগবে সেজন্য গুণ হবে 45। আমরা এখন যদি কাটাকাটি করি, 3 দিয়ে কাটলে 3 নং 27 আর 3 15 45। আবার যদি আমরা 3 দিয়ে কাটি 3 তিরিকা 9, আর এখানে 3 পাঁচা 15। আবার আমরা যদি এই 3 দিয়ে নিচের হর 3 দিয়ে 120-এর কাটি 3 4 12 মানে 40, তাহলে এখানে আছে 40-এর 4 আর এখানে আছে 5, 4 পাঁচা 20, আর 40-এর পাশে একটা শূন্য আছে, শূন্যটা আমরা পাশে বসিয়ে দিব। তাহলে আমাদের উত্তর পেলাম এত কেজি চালে। তাহলে আমরা উত্তর লিখব, উত্তর লিখব 200 কেজি চাল লাগবে। 45 দিন চলতে হলে 200 কেজি চাল, 200 কেজি চাল লাগবে। তাহলে আমাদের 10 জন লোকের 27 দিন চলে 120 কেজি চালে, আর 10 জন লোকের একদিন চলে কম চাল লাগবে। আর আমরা 10 জন লোক 45 দিনে চলে বেশি লাগবে, এর জন্য 45 উপরে গুণ হয়েছে। তারপর কাটাকাটি করার পর 200 কেজি চাল পাইলাম। না।